আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুররা কজন খাবে আমি খাওয়াবো। এগুলো আল্লাহ রাসূলের ভালোবাসা ছাড়া আর কিছু না। জোরে বলেন। তো আপনাদের দাঁড়ে দাঁড়ে হেঁটে হেঁটে এক দুই টাকা করে করে অনেক টাকা অনেক টাকা আপনারা দিয়েছেন, যা দিয়েছেন সেটা ধারণা অতীত। আমি আপনাদের কৃতজ্ঞ স্বীকার করছি এই মসজিদের পক্ষ থেকে। এইরকম ভাবে সারা জীবন আল্লাহর হস্তে মসজিদকে ভালোবেসে যাবেন, এটাই আমি ইমাম হিসাবে আপনাদের কাছে বিনীতভাবে দাবি। আল্লাহ সকলের এই দানকে কবুল করে নিন। এখনো যারা দান করবেন সকলকে রহম করে দিন। এই বলে আমার কথা শেষ করছি সকলের পক্ষ থেকে। এখন হুজুর কবর জিয়ারত করে সকলের জন্য দোয়া করে দিচ্ছি। সবাইকে স্বাগত
আলহামদুলিল্লাহ,
এবার আপনি কবর জিয়ারত করে দেন।
আমরা সকলেই কবর জিয়ারতের নিয়াতে সকলে আপনারা পড়েন আসসালামু আলাইকুম, সবাই পড়েন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
নূতন করে দিয়েছ, এটা নূতন করে দিয়েছ, এইটা দিয়ে আবার নূতন করে দিয়েছ। এইটা এইটা দুইটা, ওরা বাইরে, ওরা বাইরে, ওরা বাইরে,
আমাদের অনেক আপনজন মারা গিয়েছে, কবরের মেহমান হয়ে কবরের মাটির চাদর মুড়ি দিয়ে অন্ধকার কবরে আছে।
সবাই ভিতরে ডেকে নিয়ে, পুরুষ মানুষ সব ভিতরে
আমরা সবাই ভিতরে চলে আসি মেহরবানি করে, আমাদের যুবকরা তাবারক দিতে যাতে সুবিধা হয় আমরা সুযোগ তৈরি করে দিয়ে দেব।
করবেন। ও সহসেক্রেটারি সাহেব বলতে একটু ক্যাম্পটা করে দিন,
আমি একটু সরে আসি।
আপনি কিয়াম কিয়ামটা একটু করে দেয় তাহলে। আপনারা যারা বাইরে আছেন, আমি দুঃখিত, আবার আমার ধরতে হলো একটা কথা বলার জন্য। যারা বাইরে আছেন দয়া করে মসজিদের ভিতরে চলে আসেন। আল্লাহর রহমতে মসজিদটা পূর্ণ হয়ে গেছে। পুরুষদের বাইরে দেওয়া যা দেওয়া নিষিদ্ধ আছে, আর মহিলারা ওই মহিলা প্যান্ডেলে। আপনারা সবাই মসজিদের ভিতরে আসেন, জায়গা হচ্ছে না, সবাই একটু দাঁড়িয়ে নবীকে সালাম দেন। ইয়া নবী, সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এগিয়ে আসেন। না না, কেউ না, আপনি শুধু একা, আর কেউ
ইয়া হাবিবা সালাম আলাইকা
দিলে আপনি দেন, দিলে আপনি দেন। এই এটা এটা ধরো, এটা ধরো, সব দিক ঘুরাও, সব দিক ঘুরাও, দেখা যাচ্ছে না তো।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমাদের মরণের নিদান ওই কালে কবরে ফেরেশতার সওয়াল জবাবে হাসরের কঠিন বিচারে তোমাকে যদি না পাই তাহলে এই জীবন যাবে বিফলে।
يا حبيب السلام سيدي يا رسول الله ويا حبيب الله, আপনি যে আছেন মদিনায়, শুনিয়া মন যে ব্যাকুল হয়, এখন নিলেন না যে আল্লাহ নিয়ে যান সোনার মদিনায়।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
সৈয়দ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে নিলে নিয়োগ আপন কোলেতে। ইয়া নবী।
يا حبيب
সালাম আলাইকা
সালাম
তুল্লাহ আলাইকুম।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি, আপনাকে বাসিলে ভালো যাই মুছে মনের কালো, আপনি যে আলো আলো, সেই আলো হৃদয় জালো। ইয়া নবী।
সালাম রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাম আলাইকা, সালামুল্লাহ
আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াময় রহমান ও যিনি কি জিনিস পাঠাইলেন তিনি, আনিলেন কোরআনের বাণী, করিলেন জগৎ নুরানি।
আলাইকা।
ইয়া
সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা,
আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, পড়িলেন ধুলায় লুটাইয়া, তব যে করিলেন দোয়া। ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله بلغ الدجى জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। يا موهوبا صلى على سيد الআমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে কবর জিয়ারতের নিয়াতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, একবার দুরূদ শরীফ পাঠ করব। যারা বাইরে আছি মেহেরবানি করে মসজিদের ভিতরে চলে আসুন।
একটু লাইন লাইন হয়ে বসো।
সবাই একটু কাতারবদ্ধভাবে বসি আমরা। আমাদের যুবকরা যেন তাবারাক পরিবেশন করতে মানে সুবিধা পায়, তাদের আমরা পরিবেশ তৈরি করে দেব।
তারপরে দেবেন দিতে বলেন, ওরা তাই দিতে বলেন।
তারপর এখন দিয়ে দেবে, তারপর দিয়ে দাও বাবা, তোমরা যুবকরা কই?
তাবারক তাবারক রেডি করো, তাড়াতাড়ি নিয়ে এসো, দোয়া হয়ে যাবে।
মোনাজাতে হুজুর মোনাজাতে দিতে বলেন, মোনাজাতে দোয়া দিতে বলেন, দোয়ার মধ্যে।
মনে দিচ্ছে দিচ্ছে নিয়ে এসো। তা না আনলে দেবে কেমন? আচ্ছা।
আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। কত গুনাহ করেছি মাওলা জীবনে, মাফ করে দাও তোমার রহমত বরকতের নবীজির খাতিরে। তুমি যদি মাফ না করো মাওলা তোমার বান্দা বান্দিকে, তোমার বান্দা বান্দি কেমনে যাইবে জান্নাতে? আল্লাহ পবিত্র রবিউল আউয়াল মাস, এলাকার যুবকেরা, কিশোররা, ছোট্ট ছোট্ট ফুলের মতো নিষ্পাপ মাসুম বাচ্চারা এত কষ্ট করিয়া মসজিদ কমিটি, এলাকার মুরব্বী, যুবক, এলাকার মুয়াজ্জিন সাহেব, আলেম ওলামা সবাইকে সাথে করে নিয়ে আল্লাহ তোমার বন্ধুর পবিত্র মিলাদুন নবী সিরাতুন নবী উদযাপন করার লক্ষ্যে বিশাল আয়োজন করেছি। আল্লাহ ওই অঞ্চলের প্রখ্যাত প্রখ্যাত আলেমরা অত্যন্ত জ্ঞান গর্ব তাকরীর পেশ করেছে তোমার বন্ধুর মিলাদ সম্পর্কে, সিরাত সম্পর্কে। আমি কিন্তু গুনাহগার, এলোমেলো ভাবে দুটো একটা কথা যা বললাম আল্লাহ, যত তেলাওয়াত হয়েছে, যত তাওরাত শরীফ, যত কিয়াম শরীফ, যত দুরূদ শরীফ, আল্লাহ যত আল্লাহর কালেমা শরীফ, যত কোরআনে কারীম খতমে কোরআন তেলাওয়াত হয়েছে, যত আলোচনা হয়েছে, সব সওয়াবটুকু আল্লাহ তোমার বন্ধু রওজা মুবারক সর্বপ্রথম সোনার মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে বাবা আদম নবীর থেকে নিয়ে আজ পর্যন্ত যত পয়গম্বর, যত সাহাবী, যত তাবি, যত তাবি তাবিন, তাইমে মুস্তাহিদ মুজাহিদিন, খুলাফায়ে রাশিদিন, শুহাদা, সিদ্দিকিন, সাত্তুল উলিয়া, উলিয়া, মুমিন, মুমিনাত, আল্লাহ সকলের কবর রওজা মুবারকের সওয়াব মুবারক পৌঁছে দিয়ে দাও। রব্বুল আলামিন খাস করিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ রহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারক সোনার বাগদাদ শরীফের সওয়াব মুবারক পৌঁছে দাও। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফের সওয়াব মুবারক পৌঁছে দিয়ে দাও। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি মুবারকের সওয়াব মুবারক পৌঁছে দিয়ে দাও। সাত তরিকার ওলি কুল সম্রাট আল্লাহ শাহ সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ মক্কা সিদ্দিক ফুরফুরা আল্লামা রুহুল আমিন বশিরহাট আল্লাহ হুজুর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, খাজা খানজাহান রহমাতুল্লাহ আলাইহি, সরফরাজ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সাতসিনার পীর সাহেব নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন বরগুনার পীর সাহেব, ঝালকাঠির পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বাদশাহ হুজুর রব্বুল আলামিন আল্লাহ ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলার আল্লাহ আল্লাহ হামিদুর রহমতুল্লাহ আলাইহি হামিদপুর, আল্লাহ ইব্রাহিম রহমতুল্লাহ খানপুর, আবুল হাসান খানপুরি, আল্লাহ লাউদা শরীফের মালিক খান বাহাদুর হাসান রহমতুল্লাহ আলাইহি, বাগবাটি হযরত রহমতুল্লাহ রব্বুল আলামিন আল্লাহ গুনাহগার কাছে শাহ আব্দুল আজিজ দেহলভী কোন নবী রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকের সওয়াব মুবারক পৌঁছে দিয়ে দাও। খাস করে সারা দুনিয়ার মাটির নিচে, অঞ্চলের মাটির নিচে যত কবরবাসী আল্লাহ কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে তুমি মুনাওয়ার করে দিয়ে দাও। আসমান থেকে কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো, আশেকে রসুল, আশেকে ওলি, আশেকে এলাহি আল্লাহ তোমার ঘরে শ্রেষ্ঠ মেহমানের আল্লাহ তোমার বন্ধুর ঘরে আল্লাহ দুরূদ শরীফ পাঠ করেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিরাম শরীফ পাঠ করেছে, সম্মানিত ইমাম সাহেব হুজুর আল্লাহ আমার ভাইয়ের তাওরাত শরীফ পাঠ করেছে। রব্বুল আলামিন যারা হাত তুলেছে কার পা আব্বা নাই রে দুনিয়ায়। কার ভাই বোন আপনজন আত্মীয় স্বজন আল্লাহ, তার সন্তান মারা গিয়েছে, কোন মায়ের কোল খালি হয়ে গিয়েছে, সারা পৃথিবী যদি অন্ধকারে, রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়ে, সন্তান হারা মা সন্তানের বেদনায় গুনগুন করিয়া কাঁদতে কাঁদতে মায়ের চোখের পানিতে সন্তানের জন্য বালিশটা ভিজে গেল। আল্লাহ, এই অঞ্চলে যত কবর আছে আল্লাহ, সমস্ত কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ আমার মধ্যে আমাদের মধ্যে যারা সমস্যায় প্রত্যেকের সমস্যার সমাধান করে দাও। এই এলাকায় যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে তাদের মেধা শক্তি ভালো করে দিয়ে দাও। আল্লাহ মসজিদ ঘরখানা কবুল করে নিয়ে নাও। আল্লাহ বিখ্যাত মসজিদ, এই অঞ্চলের মসজিদ কেন্দ্রিক যত দোকানপাট ব্যবসায়ীদের কবুল করে নিয়ে নাও। আল্লাহ তোমার বন্ধুর আল্লাহ পবিত্র মিলাদুন নবী সিরাতুন নবী উদযাপন করার জন্য যারা অংশগ্রহণ করেছে, আমার মা বোনেরা চাউল ডাউল দিয়েছে, আল্লাহ তোমার হাবিবের মহব্বতের খাতিরে রাতের বেলা ঈমান সহকারে তোমার বন্ধু নূর মুবারক চেহারা মুবারক ঈমান সহকারে স্বপ্নে দেখার সুযোগ তৈরি করে দাও। আসমান থেকে তোমার কুদরতি হাত লম্বা করে দাও। আল্লাহ আশিক রাসূল তোমার আশিক ওলি আল্লাহ তোমার মেহমানদের কপালে জান্নাতের সিল লাগাই জীবনটারে ধন্য করে দাও। জান্নাতের আইখান ফুলের মালা গলায় পরায় দিয়ে দাও। এলাকার যুবকদেরকে হাসান হোসেনের জান্নাতের খাতায় নামগুলো তালিকাভুক্ত করে নিয়ে নাও। আল্লাহ যে সমস্ত ছোট্ট মাসুম বাচ্চারা এত সুন্দর করে সাজিয়েছে তাদের জান্নাতে সুন্দর একটা বালাখানা উপহার দিয়ে দিও। মসজিদ ঘর আল্লাহ প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা জমি দান করেছিল তিল তিল করে টাকা পয়সা ইট বালু সিমেন্ট দিয়ে তোমার ঘরখানা এত সুন্দর করে সাজালো। মাম্মানা মসজিদ আমার আল্লাহ বাইতান ফিল জান্নাহ, তাদের প্রত্যেকের নামে জান্নাত বালাখানা বরাদ্দ দিয়ে দিও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাফ করে দিয়ে দাও। জীবনে একটা বারের জন্য হলেও আল্লাহ আমাদের সবাইকে তোমার বাইতুল্লাহ কবুল করে নিও। এই মসজিদের মুয়াজ্জিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। যে বাড়িতে থাকলাম অত্যন্ত সুন্দর যত্ন করে আমাদের খাওয়াইলো, আল্লাহ ওদের জান্নাতের খাবার তোমার কুদরতি হাত দিয়ে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিও। মসজিদের ইমাম সাহেবের জন্য দোয়া করি, এত বিখ্যাত বক্তা বিখ্যাত আলেম মৃত্যু পর্যন্ত মসজিদ আল্লাহ তুমি কবুল করে নিও। হাফেজ শাহজালালের জন্য দোয়া করি, ওই ছেলেটা আল্লাহ আল্লাহ মদিনুল ইসলামের জন্য দোয়া করি, এত খেদমত করেছে, এত খেদমত কবুল করে নাও। শাহজালালকে আল্লাহ তোমার তিরিশ পারা কোরআনের হাফেজ বানিয়ে দিয়ে দাও। এলাকার প্রত্যেকটি মা বোনকে আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মায়ের মতো কবুল করে নিও। আমার মা বোনদেরকে খাস পর্দায় থাকা তৌফিক দিও। মা বোনদের পেটের মধ্যে আল্লাহ আব্দুল কাদের জিলানীর মতো নেককার সন্তান উপহার দিয়ে দিও। আব্দুল কাদের শাহ দেহলভী হুজুর রহমাতুল্লাহ বিখ্যাত আল্লাহ ওলি সন্তানদেরকে আল্লাহ কবুল করে নিও। মালিক এই যুবকদের আয়োজিত তাবারাকের মধ্যে তুমি বরকত দিও। প্রত্যেকটা আল্লাহ তোমার বান্দা বান্দিরা যেন তাবারাক থেকে কেউ বঞ্চিত না হয় তৌফিক দান করে দিও। যারা অসুস্থ আল্লাহ তাআলা সুস্থ করে দিও, যারা সমস্যার মধ্যে সমস্যার সমাধান করে দিও। প্রত্যেক বছর আল্লাহ তোমার হাবিবের এই অনুষ্ঠান আরো সুন্দরভাবে করার তৌফিক দান করে দিও। হাফেজ মনিরুজ্জামানের হাতের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিও। আল্লাহ সব শেষে দোয়া করি, জীবন চলতে চলতে জীবনের বাতি, জীবনের গতি যখন নিভে যাবে, জীবনের শেষ বেলা বিজয় লগ্নে তোমার দরবারে তোমার দরবারে যখন হাজিরা দিতে যাব, মৃত্যুর সময় আমাদের সকলের কলমের ভিতরে জবানের মধ্যে জারি করে দিও ইমানের মধু মাখা কলেমা। আমার সঙ্গে আপনারা সকলে জবানটা খুলিয়া বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।